নমস্কার, আমি নারায়ণচন্দ্র বসাক। এর আগে আজকে এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন, যেটা করছি আমি এই মুহূর্তে, এর আগে দেখবেন আমি কিছু বৈশিষ্ট্য আমি দিয়েছি, সেই বৈশিষ্ট্যগুলো অবশ্যই আপনারা পড়বেন। সেই বৈশিষ্ট্যগুলো না পড়লে কিন্তু আপনি এই ভিডিওটা আপনি কিন্তু পুরোপুরি বুঝতে পারবেন না। আশা করি আমরা অনেকেই পড়েছেন, যারা পড়েননি তারা পড়বেন। আমি শুরু করছি। প্রথমে এখানে লেখা আছে সাধারণ কর্মধারয় সমাস। সেখানেও দেখবেন লেখা আছে কর্মধারয় সমাসকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগই নাম হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসের কর্মধারয় সমাসকেও ভাঙা আছে, সমস্ত কিছুই আছে। তা সাধারণ কর্মধারয় সমাসকে আমরা চার ভাবে গঠিত করতে পারি বা গঠন করতে পারি। বিশেষ্য ও বিশেষ্য, বিশেষণ ও বিশেষণ, বিশেষ্য ও বিশেষণ, বিশেষণ বিশেষণ, চার ভাগে। তাহলে কোনো কোনো জায়গায় বিশেষ্য হবে। আমাদের এখানে যে উদাহরণগুলো দেখতে পাচ্ছেন, ভালো করে দেখবেন, সমস্ত কিছুই মানুষ বা ঈশ্বরকে নিয়ে তৈরি করা হয়েছে, যাতে আপনাদের এটা জিনিসটা বুঝতে সুবিধা হবে। এইখানে আমি প্রতিটা জিনিসই আমি তো অত লিখে বোঝাতে পারবো না, তো চেষ্টা করব যে যেগুলো সন্ধি করা আছে সেগুলো করব। আপনারা কিন্তু এটাকে খাতায় আপনারা লিখে নেবেন, তাহলে দেখবেন বুঝতে পারবেন। তাহলে আমি শুরু করছি। প্রথমে আছে রাজর্ষি। রাজর্ষির তাহলে রাজা ও ঋষি দুটো নাম আছে, রাজাও একজন বিশেষ্য, ঋষিও তাই। তাহলে এখানে করতে হবে যিনি রাজা তিনি ঋষি। হ্যাঁ, এখানে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে উভয় পদ বিশেষ্য দ্বন্দ্ব সমাসও আছে। দ্বন্দ্ব সমাসের যে বৈশিষ্ট্য, ওখানেও দুটো বিশেষ্য আছে, ওখানেও দুটো বিশেষণ, এরকম সবই বৈশিষ্ট্যগুলো আছে। তফাৎটা একটি, দ্বন্দ্ব সমাসের দুটো ব্যক্তিকে বোঝাবে। যেমন রামকৃষ্ণ, এখানে উদাহরণ দিয়েছে দেখবেন, যিনি রাম তিনি কৃষ্ণ, অর্থাৎ একজনা ব্যক্তিকেই বোঝাবে। আর রাম ও কৃষ্ণ দুই ভাই, সেটা হবে দ্বন্দ্ব সমাসে বোঝাবে, মানে আলাদা ব্যক্তিকে বোঝাবে, বিশেষ্য হয়েও আলাদা ব্যক্তি। তাই এখানে ওরকম হবে রাজর্ষি, যিনি রাজা তিনি ঋষি, অর্থাৎ একজন ব্যক্তিকেই বোঝানো হচ্ছে রাজর্ষি। আমি একটা বৈশিষ্ট্য লিখে দিচ্ছি, মানে এইরকম ভাবে প্রতিটা করতে হবে। যিনি রাজা তিনি বা তিনি যা লিখবেন তাই হবে, তিনি ঋষি, ঋষি, এইরকম ভাবেই যিনি তাই দিয়ে বেশিরভাগই হবে, সেইভাবে আমি বোঝাচ্ছি। তারপরে দেবর্ষি একই রকম ভাবে, এখানে আছে দেব এবং ঋষি, যিনি দেব তিনি ঋষি, একজন ব্যক্তিকেই বোঝাচ্ছে। পিতৃদেব, পিতৃ মানে আমরা জানি পিতা, পিতাকে দেবতা তুল্যই আমরা ভাবি। তাহলে যিনি পিতৃ তিনিই দেব, বা তিনি পিতা তিনিই দেব।
রামকৃষ্ণ, এই যে উদাহরণ দিয়েছিলাম, রাম ও কৃষ্ণ, যিনি রাম তিনি কৃষ্ণ, সেই রামকৃষ্ণ পরমহংসদেব তাকেই বোঝানো হয়েছে, একজনও ব্যক্তিকে বোঝা যাচ্ছে। এমনি বাস্তবিক দেখা যাচ্ছে যে রামকৃষ্ণ যদি আলাদাভাবে থাকে তাহলে যিনি রাম তিনি কৃষ্ণ হয়, যদি এইভাবে না হয়, রাম ও দুটো উদাহরণ এমসিকিউ দেওয়া আছে, রাম ও কৃষ্ণ, আবার ব্যাস একটা হচ্ছে যিনি রাম তিনি কৃষ্ণ। এবার আপনাদের দ্বন্দ্ব হতে পারে কোন একটাই তো ধরুন উদাহরণ দিয়ে থাকবে, যিনি তিনি দেওয়া আছে, রাম ও কৃষ্ণ দিয়ে আছে, তাহলে এবারে কোন সমাস মানে কোনটা হবে পারফেক্ট, সেইভাবে আপনাদের বুঝতে হবে। তাহলে মা গঙ্গা, যিনি মা তিনি গঙ্গা, অর্থাৎ মা গঙ্গাকেই আমরা অনেকেই মা গঙ্গা বলি, একজনকেই বোঝাচ্ছে। কর্তাবাবু, বাড়ির যিনি কর্তা তাকে আমরা বাবু বলি, তার যিনি কর্তা তিনিই বাবু। শিবনাথ, শিব আমরা জানি যে শিব শঙ্কর একজনের নাথ, নাথ মানে হচ্ছে প্রভু, তাহলে দুটোই হচ্ছে বিশেষ্য, যিনি শিব তিনিই নাথ। এবার নর দেবতা, তা আমরা নর মানে মানুষ, দেবতা মানে জানি, যখন মানুষ বা নর যখন দেবতার স্থান পায় তাহলে যিনি নর তিনি দেবতা, সেইভাবেই আমরা করি। ঠিক এরকম জমিদার বাবু, আমরা জমিদারকে আমরা অনেকেই বাবু বলি, তাহলে একজন ব্যক্তিকে বলে যিনি জমিদার তিনিই বাবু। ঠিক এরকমভাবে ঠাকুর দাদা মানে বয়োজ্যেষ্ঠ বাড়ির ঠাকুর দাদা, বাবার বাবা ঠাকুর দাদা বলি, তাহলে যিনি ঠাকুর তিনি দাদা, দাদা ঠাকুর একই রকমভাবে যিনি দাদা তিনিই ঠাকুর। ঠিক এরকমভাবে কারু শিল্প, যা যিনি কারু মানে কারু মানে যে শিল্প কার্য করে, তাহলে যিনি কারু তিনিই শিল্পী। জ্ঞাতি শত্রু, তাহলে যিনি জ্ঞাতি তিনিই শত্রু, জ্ঞাতি মানে আত্মীয়, তিনি এবার শত্রু। মাতৃদেবী ঠিক পিতৃদেবীর মতনই মাতৃদেবী, যিনি মাতৃ তিনিই দেবী, মাতাকে দেবী বলেই আমরা গ্রহণ করি। বউ ঠাকুরন, যিনি বউ তিনিই ঠাকুরন, ঠিক আছে। রাজ সন্ন্যাসী, যিনি রাজা তিনিই সন্ন্যাসী। ঠিক ওরকমভাবে বৈদ্যনাথ, যিনি বৈদ্য তিনিই নাথ। ঠিকভাবে ঋষি কবি, ঋষি কবি কাকে বলা হয়? ঋষি, ঋষি শ্রেষ্ঠ আমাদের আবার আছে মহর্ষি আছে, তাহলে এখানে দেবর্ষি রাজর্ষি এমনি আছে, মহর্ষি যিনি মহর্ষি, কিন্তু ওখানে একটা সমস্যা আছে, যিনি তিনি সেখানে করা যাবে না। মহন মানে মহান, সেটা হচ্ছে বিশেষণ, সেই ক্ষেত্রে এটা খাটবে না। তাই অন্যজন ওই ভুলটা করে না, দেবর্ষি রাজর্ষি মহর্ষি, সেটা কিন্তু হবে না, ওটা মনে রাখতে, সেটাও সাধারণ কর্মধারয় কিন্তু বৈশিষ্ট্য আলাদা। তাহলে এখানে ঋষি কবি, যিনি ঋষি তিনিই কবি। তারপরে কিছু উদাহরণ দিচ্ছি, এরূপ চিদানন্দ, সন্ধি বিচ্ছেদ করলে পরে চিত যোগ আনন্দ, তাহলে যিনি চিত তিনিই আনন্দ। শশী বাবু, যিনি শশী তিনিই বাবু। মাস্টারমশাই, যিনি মাস্টার তিনিই মশাই। শিব শঙ্কর একই ব্যক্তি।
যিনি শিব তিনি শঙ্কর। নৃপ শিষ্য, নৃপ মানে রাজা, যিনি নৃপ তিনি শিষ্য। গিন্নিমা, যিনি গিন্নি, বাড়ির যে কর্ত্রী তাকে গিন্নি বলা হয়, তো যিনি গিন্নি তিনি মা। দাদু ভাই, দাদু ভাই সাধারণত নাতিকে বোঝানো হয়। তাই আমরা বাচ্চাদেরকে অনেক আমরা ডাকি যে যে দাদু।